পূর্ব বর্ধমানের গোহগ্রামে নদীতে আটকে বালি বোঝাই ট্রাক, খোঁজ নেই অনেক ড্রাইভারের। প্রায় চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে নদীতে আটকে একাধিক বালি বোঝাই ট্রাক। হঠাৎ বৃষ্টি ও দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়াই নদীর জলস্তর বেড়ে যাওয়ায় এই বিপত্তি। সরাসরি রয়েছে পূর্ব বর্ধমান থেকে আমাদের প্রতিনিধি প্রবীর মণ্ডল। প্রবীর, আমরা সকাল থেকে যে খবর নজর রেখেছি, একের পর এক ট্রাক দাঁড়িয়ে রয়েছে এবং নদীর জলস্তর হঠাৎ বেড়ে যাওয়ায় এই বিপত্তি হয়, এবং এখন কি আপডেট রয়েছে ঘটনার?
প্রায় আটচল্লিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরে এখনো কিন্তু সেই নদী গর্ভে কিন্তু এইভাবে কিন্তু ট্রাক্টর আটকে রয়েছে। যেটুকু জানা যাচ্ছে গত কয়েকদিনের হচ্ছে টানা বৃষ্টি এবং হচ্ছে এইভাবে ব্যারাজের জল ছাড়ার জেরেই কিন্তু এই এই লরিগুলো কিন্তু তারা কিন্তু বালি উত্তোলন করতে নদী গর্ভে নেমেছিল এবং লিঙ্গ দিয়ে যখন যখন নামে সেই সময় কিন্তু হঠাৎই নদীর জলস্তর বেড়ে যাওয়ায় এই বিপত্তি ঘটে। যেটুকু আমরা আরো জানতে পারছি যে দুটি ট্রাক কিন্তু যখনই জল জলোচ্ছ্বাস দেখা যায় তখনই কিন্তু দুটি ট্রাক কিন্তু বিকল হয়ে যায়। তারপরে কিন্তু তার পিছনে থাকা প্রায় তেরো থেকে পনেরোটি ট্রাক কিন্তু এইভাবে কিন্তু তারা কিন্তু নদী গর্ভ থেকে উপরে উঠতে উঠতে পারে না। এখনো পর্যন্ত আটচল্লিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরও কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু কোনো কোনো এই গাড়িগুলো উদ্ধার করার করার কিন্তু কোনো হস্তক্ষেপ দেখা যাচ্ছে না। যদিও স্থানীয় বাসিন্দা ও ট্রাক চালকরা জানাচ্ছে যে এই গাড়িগুলো যদি দ্রুত যদি প্রশাসন প্রশাসন এসে যদি একটু ব্যবস্থা না করে, হয় গাড়িটি যদি পাল্টে যায় তাহলে বড়সড় বড়সড় ক্ষতির সম্মুখীন হতে হবে বা গাড়ির ইঞ্জিন কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে এলাকাবাসীরা জানান, এই গলসি এলাকার গোগ্রামে একাধিক একাধিক বালিঘাট রয়েছে, এইভাবে কিন্তু বালি উত্তোলন উত্তোলন চলে। হঠাৎই জলে বেড়ে যাওয়ার ফলে এই এই লরিগুলো কিন্তু নদী গর্ভ থেকে উপরে উঠতে পারেনি, ফলে এই বিপত্তি। সুতরাং।
একেবারে তুমি এই খবরে নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ।